সম্মানিত ভিউয়ারগণ, আমরা যারা 2025 সালের এসএসসি রেজাল্ট বের করতে যাচ্ছি, দেখি আমরা কিভাবে 2025 সালে এসএসসি রেজাল্ট বের করা যায় খুব সামান্যভাবেই। আমরা সর্বপ্রথমে আপনার কম্পিউটার থেকে যে কোনো ব্রাউজার, গুগল ক্রোমই অথবা ফায়ারফক্স যে কোনো একটা ওপেন করুন। আমি গুগল ক্রোমই ওপেন করছি। ওপেন করার পরে আপনি আপনার সার্চ বারে, হ্যাঁ দেখতে পাচ্ছেন আপনার সার্চ বারে যশোর বোর্ড বা আপনার যে বোর্ডই হোক, আপনি সেই বোর্ডের নামটা এখানে লিখুন, এন্টার করুন। করার পর দেখবেন আপনার যে বোর্ডের আন্ডারে সেই বোর্ডের নামটা আসবে। আপনি আপনার যশোর বোর্ড বা ঢাকা বোর্ড, কুমিল্লা বোর্ড, যে বোর্ডই হোক সেই বোর্ডটার লিখুন। এখন দেখতে পাচ্ছি আমরা যে যশোর বোর্ডে এখানে সার্চ বারে দিলে দেখেন এভাবে যশোর বোর্ডের সব বিষয়গুলো চলে আসবে। আমরা যশোর বোর্ডে প্রথমে আপনি প্রবেশ করুন, এই যশোর বোর্ডের উপরে ক্লিক করুন। যশোর বোর্ডে ক্লিক করলে দেখতে পাচ্ছি আমরা সার্ভার বিজি। কিছুক্ষণ পর আপনি আবার ট্রাই করুন। যশোর বোর্ডে সার্চ করার পর এভাবে আপনার যশোর বোর্ডের ভিতরে প্রবেশ করবে, এভাবে সার্ভারে দেখতে পারবেন। এবার সর্বপ্রথম দেখেন আওয়ার যশোর বোর্ডের আওয়ার সার্ভিসের এখানে সমস্ত শিরোনামগুলো আছে। আমরা আজকে 2025 সালের এসএসসি রেজাল্ট বের করার চেষ্টা করব। এখানে সবার উপরে আওয়ার সার্ভিসের এসএসসি রেজাল্ট, এখানের উপরে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি সার্ভার প্রথম দিকে একটু ব্যস্ত হবে, আপনি আবার ট্রাই করবেন। দেখেন এসএসসি রেজাল্ট 2025, আপনাদের সর্বপ্রথম যখন রেজাল্ট আউট হয় তো ওই সময় একটু সার্ভার ব্যস্ত থাকে, একটু ট্রাই করুন, হয়ে যাবে। এসএসসি রেজাল্ট 2000 এখানে ক্লিক করলে আপনি যদি এসএসসির কোনো ছাত্র বা ছাত্রীর রেজাল্ট বের করতে চান, এখানে রেজিস্ট্রেশন নাম্বার লিখবেন আর এখানে রোল লিখবেন। হ্যাঁ, এখানে রেজিস্ট্রেশন নাম্বার টাইপ করবেন আর এখানে রোল নাম্বার টাইপ করার পর এখানে ফাইন্ড এই ক্লিক করার সাথে আপনার রেজাল্টটা বের হয়ে যাবে। আর যদি আপনি স্কুল ওয়াইজ রেজাল্টটা বের করতে চান তাহলে এখানে ক্লিক করার পর আপনি স্কুলে যে স্কুলের রেজাল্ট বের করতে চাচ্ছেন ওই স্কুলের EIIN number দিন, এখানে ওকে দিন। দেখেন এইভাবে আপনার স্কুলের রেজাল্টটা বের হয়ে যাবে। আপনি প্রিন্ট করতে যদি চান তাহলে আপনি যেভাবে স্বাভাবিকভাবে প্রিন্ট করেন ওভাবে প্রিন্ট করতে পারেন। কন্ট্রোলটা এই দিয়ে আপনি কন্ট্রোল পি দিয়ে আপনি ধরে প্রিন্ট করতে পারেন। এইভাবে হয়তো আপনি ডাউনলোড করতে পারেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে আজকে এই ছোট্ট টিউটোরিয়ালটা দেখার জন্য।